নারায়ণগঞ্জের রূপগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বুধবার আট অক্টোবর বিকেলে মাজিনা নদীর পাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই কর্মী সভার আয়োজন করা হয়। সভা আয়োজন করে পূর্ব চনপাড়া, রূপগঞ্জ, কায়েতপাড়া ও দাউদপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল। জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রফিকের সভাপতিত্বে এবং রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলী আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান মাহবুব। এ সময় রূপগঞ্জ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা মোস্তাফিজুর রহমান নাদিমের নেতৃত্বে বিশাল সংখ্যক নেতাকর্মী সভায় যোগ দেন। জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান মাহবুব বলেন, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল একটি সুসংগঠিত ও বলিষ্ঠ সংগঠন। রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের মধ্যে সবচেয়ে সংগঠিত ও কার্যকর ইউনিট হিসেবে কাজ করছে। আজকের কর্মী সভা সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হওয়ায় সকলকে ধন্যবাদ জানাই। দলের নেতৃত্ব কেবল জনসংখ্যা ভিত্তিক সমর্থন বা মিছিলের আকারে নির্ধারিত হবে না। নেতৃত্ব নির্ধারিত হবে দায়িত্বশীলতা, সাংগঠনিক নিষ্ঠা এবং দলের দুর্দিনের পাশে থাকার ভিত্তিতে। যারা বিগত ষোলো বছর ধরে মামলা, হামলা ও নির্যাতন সহ্য করেও দলের সঙ্গে ছিলেন, তাদের অগ্রাধিকার ভিত্তিতে নেতৃত্বে আনা হবে। সভায় চারটি ইউনিয়নের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। অনেকে পদপ্রার্থী হিসেবে নিজেদের প্রস্তাবনা পেশ করেন এবং নেতৃবৃন্দ জানান, যাচাই বাছাইয়ের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করা হবে।